আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে একটু ভালোই আকাশ পরিষ্কার ছিল। যখনই 9টা 9:30 বাজলো তখনই আকাশে মেঘ করা শুরু করে দিল। আর আমি রোদ দেখে কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম, আমার ছেলের গেঞ্জি, প্যান্ট, তারপরে বিছানার চাদর। তো এগুলো ধুয়ে দেওয়ার পরে দেখি যে প্রচুর মেঘ করেছে আকাশে, আর সাথে সেই গরম লাগছে। তো আজকে না দুপুরে রান্না করতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে হালকা পাতলা একটু রান্না করে নিব খুব সহজভাবে। তো ডাউল রান্না করব আর একটু পুঁই শাক রান্না করব। আর বৃষ্টি বৃষ্টি ভাব দেখে না পিঠা খেতে ইচ্ছা করলো। তো আতপ চাউল ছিল ঘরে, আতপ চাউলটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিলাম, গুঁড়া করে নিয়ে আসবো। আর ফ্রিজে একটু তাল ছিল, তালটাও আমি বের করে নিলাম, কারণ এটা কিন্তু গলতে বেশ সময় লাগবে অনেক। চাউল গুঁড়া করে এনে তারপরে আমি গুঁড়াটা একটু ভেজে নিলাম, কারণ আজকে আমি বানাবো আমাদের খুলনার ঐতিহ্যবাহী তাল চুষি পিঠা। জানি না আপনারা কে কী নামে চিনেন, তো আমরা বলি তালের চুষি পিঠা। তো তার জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এই পিঠাটাতে আমরা নারকেল দিই বেশি করে, কিন্তু এখানে আমি তো আর এত নারকেল দিতে পারবো না, অল্প করে একটু দিব। তারপরে আমি তাল কড়াইতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো একটু খেজুরের গুড়। এখানে কিন্তু আপনারা চিনিও দিতে পারেন। তো আমি গুড় ছিল যেহেতু ঘরে, একটু গুড় দিয়ে দিলাম, সাথে লবণ দিয়েছি আমি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি গুড়টা। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর একটু নারকেল কুড়া দিয়ে দিব। বেশি করে নারকেল দিলে মজা হয়, কিন্তু আমি বেশি দিতে পারছি না, আমি কিছু তাল বড়া বানাবো এজন্য একটু রেখে দিলাম। আর এই তাল নারকেল আর গুড় একসাথে আমি জাল করে একদম শুকিয়ে নিব। এই যে এই পর্যায়ে চলে আসছে, যে কালো হয়ে গেছে না, আমি গুড় দিছি জন্য কিন্তু কালো হয়েছে। তো এভাবে শুকিয়ে নিয়ে তারপর আমি চাউলের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। একদম আমরা রুটি বানাই যেভাবে রুটির আটাটা সিদ্ধ করি, ঠিক সেভাবেই আমি এই যে তালের ভিতর চাউলের গুঁড়াটা দিয়ে সিদ্ধ করে নিব। আর ভাজা চালের গুঁড়া দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হয়। তো আমি চাউলের গুঁড়াটা কিন্তু ভেজেই নিয়েছি। তারপরে এই যে এরকম করে আমি নেড়ে চেড়ে এখন হাতের সাহায্যে ভালো করে আমি মথে নিব। যতটা মথা হবে পিঠাটা তত পারফেক্ট হবে খেতে। আর এই পিঠাটা কিন্তু আমাদের গ্রামে আমরা কলা গাছের যে ছালটা থাকে ওই ছালের সাহায্যে বানাই। তো এখানে তো আর আমি কলা গাছের ছাল, কলা গাছও পাবো না আর ছালও পাবো না, তো আমি প্লাস্টিকের এই জালির সাহায্যে করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হচ্ছিল, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না দূর থেকে। তো আমি এভাবে একটা একটা করে পিঠাগুলো সব বানিয়ে নিব।
আর আপনারা এই পিঠাকে কে কী নামে চেনেন, কোন দেশে কী নাম বলে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। তালের সময় কিন্তু কয়েকবার এই চুষি পিঠা, তাল পিঠা আমাদের খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে আমি ভিডিও আকারে শেয়ার করব আমার ভাই বোনের সাথে। তো কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর এখন আমার সমস্ত পিঠা বানানো হয়ে গেছে, আমি এখন সিদ্ধ করে নিব ওই পিঠাগুলা। খুব সুন্দর ডিজাইন হয়েছে কিন্তু। তো সিদ্ধ করার জন্য একটু পাতিলে পানি দিয়ে দিলাম, আর এই পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি একটা জালি বসিয়ে দিব স্টিলের। এই জালির উপরে পিঠাগুলো দিয়ে দিব। আমি সব পিঠা একবারে দিব না, আমি দুইবার দিয়ে সিদ্ধ করে নিব, কারণ সব যদি একবারে দিয়ে দিই না ভালো করে সিদ্ধ হবে না, কারণ এই জালির তলায় ছিদ্র একটু কম, এই জন্য আমি দুইবারে সিদ্ধ করে নিব। তো 20 মিনিট পরে দেখলাম যে পিঠাগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার সাথে যদি এ পর্যন্ত কেউ থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনে অন করে যাবেন, অল অপশন অন করে যাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু চাইলেই সেটা দেখে নিতে পারবেন। তো ওই পিঠাগুলো তো হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।